ভালো হয়। আর আমরা মোটামুটি আমাদের প্রথম পার্টের এই যে নতুন যে বই টেক্সট বইয়ের অনেকগুলো অ- অ- আলোচনা করছি। আজকে চব্বিশ নম্বরটা একটা হালকা আলোচনা, গতদিন আমি এটা আলোচনা করছিলাম মুজিব মানে রিকোয়ারমেন্ট, এই বিষয়গুলো একটা প্রশ্ন সমাধান করছিলাম। তো চব্বিশ নম্বর অধ্যায়টা কি ছিল? পঁচিশ ছবি, বিদেশি কর্মীদের সহায়তার প্রতিষ্ঠান। আমরা এখান থেকে কি কি পাইছিলাম একটু দেখি। হানগুক খিউক, কম্পিউটার খিউক, যে Korea-তে যদি আপনি যান ফ্রিতে আর কি এই ক্লাসগুলো করতে পারবেন, কম্পিউটার শিখতে পারবেন, আইনি প্রশিক্ষণ নিতে পারবেন, এরপর জব ট্রেনিং, জিগব হুল্লিও মানে জব ট্রেনিং নিতে পারবেন, আনজন খিউক নিরাপত্তা শিক্ষা নিতে পারবেন, বিভিন্ন ধরনের ইভেন্ট প্রোগ্রাম নিতে পারবেন, আপনি পিৎজা বানাইতে পারবেন, বার্গার বানাইতে পারবেন, আপনি তাইকোন্ডো একটা ক্লাস আছে তাইকোন্ডো শিখতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি দক্ষিণ Korea থাকা অবস্থায় যে Korean ভাষা শিখছিলাম ভার্সিটিতে। আমার অনেক বন্ধুরা আছে যারা এই যে আপনার এই যে বিভিন্ন ধরনের ট্রেড ইলেকট্রিক্যালের আর এসির কাজ শিখছিল, কোনো কোনো ভাই তাইকোন্ডোর কাজ শিখছিল, মানে কাই তাইকোন্ডো খেলা শিখছিল। সো আলহামদুলিল্লাহ আপনারা চাইলে Korea-তে গিয়ে পড়ালেখাও করতে পারবেন। যাদের ইন্টার করা আছে আপনারা অনার্স প্রোগ্রামে, যাদের অনার্স কমপ্লিট আছে মাস্টার্স প্রোগ্রামে, ভার্সিটিতে চাকরির পর- পাশাপাশি আপনি ওখানে গিয়ে ভার্সিটিও পড়তে পারবেন। একটা বিশাল সুযোগ, আমাদের সময় এতগুলো সুযোগ ছিল না। তাহলে আমরা এটা নিয়ে আলোচনা করছি। এরপরে আমরা ওই দিন আহ, র র দ্বারা কি ভাই কোনো দিক বোঝায় আর কি, কোনো দিকে বাচ্চিম থাকলে উড়ো হয়, বাচ্চিম না থাকলে র কিংবা রিউল বাচ্চিম যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে র ব্যবহার করা হয়। আমার একটা গল্প আছে, গল্পটা হলো আন্নিয়ং হাসেও মানে কেমন আছেন, অতক্ষে ওসিয়সয় কেন এসেছেন। ভাই হানগুক অ Korean ভাষা সুয়প, সুয়প শব্দের অর্থ হলো ক্লাস। সুয়প মানে কি ভাই? কয় এক লোক আছে, জিগুয়ন মানে কর্মী, আর ফুয়ং একটা লোকের নাম। কয় কেন এসেছেন? কয় Korean ভাষার ক্লাস। এই সুয়প, সুয়প মানে পেজ নাম্বার হলো দুইশো তিরানব্বই প্রথম পার্টের। সুয়প মানে ক্লাস, আবার ফান, এই ফান শব্দের অর্থও কিন্তু ক্লাস। সুয়প সিনসং, এই সিনসং শব্দটা ইম্পর্টেন্ট। সিনসং মানে আবেদন করার জন্য এসেছি। চিগুম সিনসং খিগানি জি ওই খিগান, এই খিগান শব্দের অর্থ হলো সময়। সিগান, সিগান শব্দের অর্থ হলো সময়। এখন কি সিগান তাই না? কয় নে মাতসুম নিজে, মাতসুম নিজে মানে কি সঠিক, আমরা যেটা বলি ওকে ওকে। বান ইওরো গাজি, এই যে ফান শব্দের অর্থ হলো ক্লাস। কয় ক্লাস তো ইউরো মানে বিভিন্নটা, গে মানে কি টা, বিভিন্নটা, ইত মানে কি আছে, অনু মানে কোন, ফান মানে কি ভাই ক্লাস, ফান মানে আবার অর্ধেকও বোঝায়। এই ফান শব্দের অর্থ হলো দুটা। ফান মানে কি ভাই? ফান মানে ক্লাস, বা ফান শব্দের অর্থ হলো অর্ধেক, যেটা হাফ বোঝায় আর কি। ওকে, খুংবু হাগো শিফয় কোন ক্লাসে জুঙ্গুপ, এই জুঙ্গুপ মানে মাধ্যমিক কোর্স আর কি, হ্যাঁ মাধ্যমিক অথবা টপিক, আমরা যারা পরীক্ষা দিয়ে আসলাম টপিকে সিনসং আবেদন করতে পারি, একসাথে কি দুটো আবেদন করা যাবে? থা মানে একত্রে বা সবে। কয় হান বান, হান ফান মান, এই মান শব্দের অর্থ হলো মাত্র, আর বান মানে কি কেলাস। কয় একটাই আবেদন করা যায়। ইবনে জুঙ্গু ফান হেস খুঙ্গু হাগো থাউমে, তো ইবনে মানে কি ভাই এইবার, এইবারে জুঙ্গুপ মানে কি মাধ্যমিক কোর্সটা কমপ্লিট করেন, পরবর্তীতে পরবর্তীতে টফিকে ক্লাস করবেন। তিনশং হাসেও মানে কি আবেদন করুন। বিষয়টাকে বুঝে, এটা কিন্তু নতুন, এইটা এটা এই আগে এটা ছিল না আর কি এই অধ্যায়টা, হ্যাঁ এটা নতুন আছে। এটা এই- এটা বুঝে বুঝতে পারছেন বিষয়টা মোটামুটি এই এই অধ্যায়ের মালটা?
네, 감사합니다.
জি স্যার।
নে,
এটা হলো স্যার আগে জঙ্গ আছে নাকি একটা এরকম?
এটা বিশাল জম্ব আছে, খালি জম্ব না, বিশাল জম্ব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার,
হ্যাঁ,
ওই যে আন্ডারলাইন যে প্রশ্নগুলো আছে না, ওটা আমি বুঝতে পারতেছি না।
ও ওইটা তো আমরাও বুঝি কম, এটা নিয়ে ক্লাস করাবো ইনশাল্লাহ, চেষ্টা করতেছি দ্রু- দ্রুত শেষ করে দেওয়ার জন্য, সহজ করার জন্য।
স্যার স্যার ওই যে।
ইনশাল্লাহ পারবেন। নিয়ে না, ওইটাকে বি- বুবুনি বলা হয়। এই বুবুনি নিয়ে আপনি আমি সবাই টেনশন আছি, সহজে কেমনে আপনাদেরকে বোঝা যায় এটা আমি বলছি যে আপনাদেরকে হেল্প করবে ইনশাল্লাহ পরীক্ষার আগে সহজ করা। নতুন আসছে তো আমিও কিওয়ার্ড দিয়ে বুঝতে পারতেছি না এখনো, হ্যাঁ ইনশাল্লাহ সহজ হয়ে যাবে, টেনশন করেন না। হুম,
স্যার।
জি।
স্যার, জংবো আর বগুনি কি একই কথা?
না না না, জঙ্গ হলো যে এখন এটার একটা জঙ্গ আছে, জঙ্গ মনে হলো কোনো বিষয় সম্পর্কে বিশদ তথ্য দেওয়া, কোনো বিষয় সম্পর্কে বিশদ তথ্য দেওয়াকে জঙ্গ। জঙ্গ হলো বড় বড় প্রশ্নগুলো যে আসবে আপনাদের, যেমন আপনাদের একটা প্রশ্ন দেখাই এখন। এই যে আপনি বলছিলেন যে স্যার কোথায় থেকে প্রশ্নগুলো আপনারা যে গতদিন আমরা সমাধান করছিলাম, সেটা সবার জন্য, এই গ্রুপে যারা আছেন সবার জন্য, এই যে টপিক, এই যে টপিক, এই যে টপিক টেস্ট Korea তে আপনারা গিয়েছেন, যাবার পরে আমরা গতদিন যে প্রশ্নগুলো আপনাদের সমাধান করছি সেটা হলো আপনাদের একটা প্রশ্ন ব্যাংক আছে। হুম, সেটা হলো অফলাইন টেস্টে, এই যে এই যে অফলাইন টেস্টে কোশ্চেন গুলো আছে আপনাদের অফলাইন টেস্টে, অফলাইন টেস্টে যাবেন। অফলাইন টেস্টে এটা হলো বইয়ের সব প্রশ্নগুলো, এ- এইটা হলো ইপিএস টপিক, এই যে কোশ্চিন ব্যাংক, টপিক কোশ্চিন, এই যে কোশ্চিন ব্যাংকে আছে এগুলা। এই কোশ্চিন ব্যাংকের প্রশ্নগুলো আপনাদের লাস্ট যেদিন আমি ওই দিন আলোচনা করলাম, এখানে দেখেন বিন খাম থাউম জুলাই সলমিয়ন মাতম, ওই দিন যে এই যে এই দিন যে কোশ্চেন গুলো দেখেছিলাম এরকম, হ্যাঁ এই যে সিম্বল রিলেটেড, এরপর আরো দেখাচ্ছি, সাপোজ এটা গেল, এই যে আপনাদের ওই- ওই দিন পাইছিলাম, এগুলা পড়াইছিলাম না ওই দিন ভাই লাস্ট ক্লাসে, মানে এই বিষয়গুলো একটু হালকা দেখাইছিলাম লাস্ট ক্লাসে, মনে আছে আপনাদের গত ক্লাসে যে হুম, এই ক্লাসগুলো দেখাইছিলাম না লাস্ট ক্লাসে টুকটাক?
জি স্যার, জি স্যার, দেখছিলাম স্যার।
হ্যাঁ ওই আপু, এই আপু বলছিল যে আপু স্যার কোথায় থেকে দেখাইছিল, এই জিনিসটা আমরা আপনাদেরকে দেখাইছি। এগুলো আমরা আগামী ক্লাস একদিন বইয়ের টেক্সট বইয়ের পার্ট পাশাপাশি একদিন প্রশ্ন ব্যাংক নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে এইটা আমরা দেখলাম। আজকে আমরা আলোচনা করতেছি Korea তে একটা সেন্টার নিয়ে, এটা এটার বিশদ আলোচনা করবো। তাহলে এই সেন্টারের মাধ্যমে যদি আপনি প্রোগ্রাম নিতে চান, এই সেন্টারটার নাম হলো উইগুক ইন্দিয়ক জিয়ন সেন্টার আর কি। এই যে এই সেন্টারটা উইগুক ইন্দিয়ং সাংদাম সেন্টার। এটা সেন্টারের মাধ্যমে আপনি যদি সেবা নিতে চান সর্বপ্রথম কি করতে হবে, সুয়বুল থুদ্দা, ক্লাস করাটা, ক্লাস শোনাটাকে বলা হয় থুদ্দা।
ক্লাস করলে যেমন গান শুনলে হয় নোরে হয় কি ভাই, নোরেরুল হাদা গান গাওয়া, বা নোরেরুল থুদ্দা গান শোনা। আবার যেমন গীতা, গীতা পড়লে গীতা হয় সিদা। ঠিক তদ্রুপ ক্লাসের ক্ষেত্রে সুয়ব মানে ক্লাস হয় থুদ্দা। আর সাংদাং, সাংদাং শব্দের অর্থ হলো পরামর্শ, বাত মানে গ্রহণ। থংয়ক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। থংয়ক মানে কি ভাই? থংয়ক হলো অনুবাদক। থংয়ক মানে কি? অনুবাদক, ভাষা পরিবর্তন করা। বাক্কুদা, এখানে একটা কিওয়ার্ড লিখবেন বাক্কুদা। বাক্কুদা মানে ওয়ান ও বাক্কুদা, অন ও, অন ও মানে ভাষা, আর বাক্য মানে পরিবর্তন। যারা ভাষা পরিবর্তন করে দেয় তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় আপনাদের আহ থংয়ক। থংয়ক মানে কি? অনুবাদক, হ্যাঁ অনুবাদক আর কি, হ্যাঁ। আচ্ছা, এরপরে হলো হ্যাংসায় সামিও হাদা। হ্যাংসা মানে কি? অনুষ্ঠান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সামিও মানে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করা। মুরিউ, এই শব্দটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মুরিউ, মুরিউ মানে ফ্রি। এটার একটা সমার্থক আছে ধন নেজি আনা। ধন নেজি আনা, এটা কিন্তু আপনাদের লাগবে। এক ভাই বলল ফ্রি, আর এক ভাই বলল টাকা না দিলেও চলবে, টাকা না দিলেও চলবে, কথা একই না ভাই? এক ভাই বলল ফ্রি আর এক ভাই বলল ধন নেজি আনা, টাকা না দিলেও চলবে, বোঝা যায়নি?
স্যার লেখাটা মিশায় না একটু তুললে।
স্যার বইয়ের মধ্যে তো স্যার লেখা বেশি একটা ভাসে না।
দেখা কি দেখতে পাচ্ছেন না?
স্যার আপনি যে করে তো তো স্যার রঙিন, কিন্তু বইয়ে তো স্যার সাদা কালো বিদায় মানে একটু ঝাপসা ঝাপসা লাগে, আর অক্ষর ছোট ছোট।
সা- সাদা কালোটাই বেস্ট।
মানে
সাদা কালোটা তো স্পষ্ট বাসে, সুন্দর।
কিন্তু স্যার স্যার সাদা কালোতে আপনার ওই যে মোবাইলে যে কালারিং লেখাগুলো আছে, এই যে উইগুগিন এরকম লেখা কিন্তু নাই, শুধুমাত্র ওই সাদা কালো পেজ রঙিন আছে, উপরে লেখা নাই।
প- পরি- পরীক্ষাতে সাদা কালোই আসবে।
আরে ভাই পড়েন তো, সাদা কালোটা পড়া ভালো। সাদা কালো আমি আমার লেখা।
না স্যার, ওখানে সাদা কালো কিছুই লেখা নাই স্যার, ওই যে আপনি ডান পাশে।
স্যার বক্সটা।
ও বক্সটা,
জি স্যার।
জি স্যার।
ও দ- দ- দরকার নাই, দরকার ওটা দরকার।
তো বইয়ে এটা দেওয়া
স্যার লেখা আছে কিন্তু স্যার বেশি একটা বাসে না আর কি।
ও ভাসে ভাসে নাই, বুঝতে পারছি বিষয়টা, বুঝতে পারছি, দরকার নাই। আমি যা কিওয়ার্ড গুলো লিখছি এগুলো কিওয়ার্ড দেখি।
স্পষ্ট স্পষ্ট আসে না স্যার।
আর ওই মাল কি আর আইবো? ওই মাল আইবো না। যে যে এইটুক মাল আসলে তো কামই হয়ে যেত। আচ্ছা, এখন এই যে এখানে ভেরি ভেরি আপনারা যে নার্ভাস হয়ে যান, এই যে থল্লিদা, থল্লিদা মানে নার্ভাস, খকজং মানে দুশ্চিন্তা। এই- এইটা ক্লাস আমরা ওই দিন ক্লাস করতে গিয়ে আমাদের বহুত খেলা হয় খাদ্দা জুদা। আমরা ধরেন বিভিন্ন আপনাদের এখানে অনেক ভাই আছেন যারা ভালো গান গাইতে পারেন, অনেকে ইসলামিক সঙ্গীত গাইতে পারেন, অনেকে কোরআন তেলাওয়াত ভালো পারেন, অনেকে নাচ নৃত্য দিতে ভালো পছন্দ করেন। ওই দিন আমাদের অফলাইনে অনেক ভাই এরা দেখেন কি মজা করছে, দেখে আসে নাকি অফলাইন।
না, আচ্ছা এই দিকে এই ক্লাস করতে গেলে যে- যে দেখবেন আমাদের এখানে আলহামদুলিল্লাহ এই যে এখানে হয়ে গেল। আমাদের স্টুডেন্টরা ক্লাসের ভিতরে পয়লা বৈশাখের দিন একটু হালকা ম- মানে আনন্দ করছে আর কি, এই নার্ভাসনেস যেন না হয় এই জন্য আপনারাও চেষ্টা করবেন বিভিন্ন প্রোগ্রাম ইভেন্ট আসলে গান হোক ইসলামিক সঙ্গীত এই অংশ, তাহলে পরীক্ষার হলে গিয়ে আপনাদের দুর্বলতা কেটে যাবে, বুঝতে পারছেন? যে কোনো প্রোগ্রামে যদি যদি কেউ অংশগ্রহণ করতে বলে অংশগ্রহণ করবেন। আমি ছোটকাল থেকে যে কোনো প্রোগ্রাম হইলে অ্যাটেন্ড করতাম, পারি না পারি আর কি চেষ্টা করি। থল্লিদা হলো নার্ভাস হওয়া, আর খকজং মানে দুশ্চিন্তা, খাদ্যা জুদা মানে কোনো কিছু নিয়ে আসা। এখানে গীত এমন একটা গ্রামার আছে, গীত এমন হলো কোনো কিছু পজিটিভ কারণ আর কি, কারণে বোঝায় আর কি, কারণে অর্থ দেয়, কারণে অর্থ দেয়। গীত এমন। আর কোনো কিছু পজিটিভ কারণ বোঝালে, ভালো কারণ, পজিটিভ কারণ বোঝালে সেক্ষেত্রে হয় তকবুনে। গি তকবুনে ব্যবহার করা আছে, গি তকবুনে মানে বদৌলতে। দ্রুত লেখেন ভাই।
আর একবার বুঝাই দেন স্যার।
মানে এমনি সাধারণ স্বাভাবিক কারণ বুঝাইলে হয় তেমনি, আর কোনো কিছু পজিটিভ কারণ বুঝাইলে হয় তকবুনে, গি তকবুনে।
স্যার প্রত্যেকটা জঙ্গ অনেক বড় বড় স্যার, এগুলো বাদ দেওয়ার মতো কোনো সিস্টেম নেই স্যার।
সম্ভব। এখন কথা হলো আপনাদের এই যে আপনাদের পরীক্ষা বলেন আর আপনাদের ব্যাচ বলেন, আমরা তার প্রশ্ন মডেল পাই নাই। তো আপনাদের জন্য বিপদ, কারণ আমরা তো কোনটা কঠিন আর কোনটা সহজ কোনটা, যেমন গতবার ফার্স্ট পার্টের শুধু জঙ্গ দুইটা পড়াইছিলাম। গত যে লাস্ট বইয়ের আমাদের যে এই এই বইটা, এই যে গত যে আমরা পড়- পড়াইছিলাম হচ্ছে আপনাদের এই বইটার লাস্ট বইয়ের আমরা জঙ্গ পড়াইছিলাম শুধুমাত্র ফার্স্ট পার্টের দুটো না তিনটে, একুশ নাম্বারের জঙ্গ পড়াইছিলাম, বিশ নাম্বারের পড়াইছিলাম, আর এই আর আর কোনো জঙ্গই পড়ে ফার্স্ট পার্ট। আর এখনকার এই বইয়ের জঙ্গ মনোহা পড়তে গেলে নিজেরই ভয় লাগে। তাহলে এখানে বলছে কি এ ভাই তায়ান সেই সূচক, সূচক হলো যে শুভ নববর্ষ গতকাল গেছে না, শুভ তে মানে সময়, উইগুগিন মানে বিদেশি, ফুলরোজা মানে কর্মীদের, নোরেজাং মানে গানের প্রোগ্রাম, গানের, থেয়া হোয়াগা, থেওয়া মানে প্রতিযোগিতা, প্রতিযোগিতা, ইত মানে থাকার কারণে বলে যায়, নাগা বললেও মানে কি অংশগ্রহণ করতে চাস, অংশগ্রহণ করতে চাস, এই নাগা বললে হলো কোনো কিছুতে অংশগ্রহণ করা অথবা হলো কি প্রবেশ করা। নাগাদা, নাগা, এটা কিন্তু একটা হিট কিওয়ার্ড, এটা একটা আন্ডারলাইন দিয়ে দেন, কোনো কিছুতে অংশগ্রহণ করাকে নাগা।
স্যার আমরা স্যার আমরা পড়ছিলাম নাগাদা মানে বাহিরে যাওয়া।
ওই তো ওই তো বাইরে মানে ভিতরে ঢোকা আর কি বোঝাচ্ছে আর কি, ওই যে কোনো কিছুতে অংশগ্রহণ পার্টিসিপেন্ট করাকে বলা হয় নাগা। কোনো কিছুতে পার্টিসিপেন্ট করাকে, এটা আবার একটা আন্ডারলাইন দিতে, যে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করাকে, কোনো অনুষ্ঠানে, অনুষ্ঠানে এটা লিখতে হবে, অনুষ্ঠানে আহ, প্রতিযোগী, প্রতিযোগী হওয়া, হবার ক্ষেত্রে, হবার ক্ষেত্রে নাগা ব্যবহার করা হয়, নাগা ব্যবহৃত হয়। যেমন আপনি যদি ওই অর্থ দেন কিন্তু অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা কিন্তু একটা মানে হিট কিওয়ার্ড। বলছে জনুন মানুন সারাম আপে, জনুন মানে কি ভাই আমি, মানুন সারাম মানে বিভিন্ন লোকের সামনে, আপ মানে কি সামনে, নোরে রুল আন হেসো মানে গান করি নাই, আমি বিভিন্ন লোকের সামনে কখনো গান করি নাই।
সামনে।
চোম থল্লিও একটু নার্ভাস আছেন আপনাদের এইখানে। যদি এখন আমি বলি আমরা কেউ কারো ফেস দেখি না, এখন যদি আমি বলি যে ভাই একটা ভালো গান গান, তো এখানে সবাই কিন্তু টয়লেটে আর বাথরুমে আর গোসলখানায় গেলে কিন্তু শিল্পীর সেরা, হ্যাঁ এমনিতেই গান আছে, কিন্তু এখানে দেখা যাবে যে এখন দ- আছেন প্রায় একশো জন, এখান থেকে দেখা যাবে যে পাঁচজন কিংবা সাতজন কিংবা দশ জন ভালো গান গাইতে পারবে, বাকিরা কিন্তু কি করবে, লজ্জিত হবেন অথবা আপনার ভয় নার্ভাসনেস কাজ করবে। এটা আজিক শিগানি মানুনিকা, এখন সময় অনেক বেশি হওয়ার কারণে খকজং হাজি মাসেও মানে কি দুশ্চিন্তা করা নিষেধ, এটা একটা গ্রামার জি মাসেও দ্বারা নিষেধ বোঝায়। ইউনসুপ হামিয়ন, এই যে এই যে এইটা আপনাদের ক্ষেত্রে যে আগামী মাসে আপনাদের ধরেন Korean ভাষার পরীক্ষা হবে, আপনারা কি চোম থল্লিও স্যার একটু চিন্তাতে হচ্ছে, নার্ভাস হচ্ছে, আমি বলছি সময় ইসো খকজং হাজি মাসে দুশ্চিন্তা করবেন না। কি করবেন? ইউনসুপ মানে অনুশীলন, ইউনসুপ মানে কি ভাই অনুশীলন, মানি হামিয়ন বেশি করলে খ্যানসানেল সমস্যা হবে না। কয় জোয়ায় হানবন হ্যাঁ ভুল কয়, তাহলে একবার করে দেখবো। ফুরম অল্লুন, অল্লুন মানে এখনই বা তাড়াতাড়ি আর কি। সিনসং মানে কি আবেদন, খাত্তা জুলকয় মানে করে দিন বা করে দিব। নেইল কাজী সিংসং হেইয়া দৈনিকা মানে আগামীকাল পর্যন্ত, কাজী মানে কি ভাই পর্যন্ত, আগামীকাল পর্যন্ত, সিনসং মানে করতেই হবে, তেমুনে কারণে, সিগানি মানে কি সিগানি অপসয় মানে সেখানে মানছি আনায় সময় বেশি নাই, যেহেতু আ- আগামীকালে শেষ দিন আলগে সুমনিদা বুঝতে পেরেছে। তাহলে কি বুঝলেন? আমাদের ভূতে যদি থ্যা হুই, এই যে হিট কিওয়ার্ড হইলো নোরেজাং থ্যা হুই, থ্যা হুই মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করাকে কি বলে নাগা, এটা একটা হিট কিওয়ার্ড। আপেসও মানুষের সামনে গান গাওয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না, তাই কি সোম থল্লিও একটু চিন্তিত। বলছে খকজং হাজি মাসে, আপনারা যদি বলেন আগামীকালকে আপনাদের পরীক্ষা, আপনাকে সাত দুশ্চিন্তায় মরে যাচ্ছে, আমি আপনাদের কি খকজং হাজি মাসে ইনসুপ ইয়নসুপ, ইয়নসুপ মানে কি বেশি বেশি অনুশীলন করেন, বেশি বেশি পরীক্ষা দেন, তাহলে খ্যানসানুল কয় সময় জয় হানবন হ্যাবুল কয়, তাহলে একবার আমি করে দেখবো, I will try best. এরপর বলছে বানজাং বলছে তাহলে তাড়াতাড়ি আবেদন করতে হবে, সেক্ষেত্রে আগামীকালে যেহেতু ডেট ওভার হয়ে যাচ্ছে তাহলে সময় বেশি নেই। কয় বুঝতে পেরেছি। এখন এই মেইন খেলাটা হলো এইখানকার একটা জম্বো আছে, বিশাল বড় জম্বো, জম্বো পড়তে গেলে মারা এই উইগুক একটা সেন্টার, এটার বাংলাটা বলে দিচ্ছি। Korea তে যাওয়ার পরে এই সেন্টারের মাধ্যমে আপনারা যে কোনো সমস্যা বলে বিদেশি ফরেনারদের যে উইগুক ইন্ডিয়া সেন্টার সেন্টার, এই যে সেন্টারের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের সহায়তা পাবেন। এই সেন্টার নিয়ে বলছে যে উইগুক খোয়ং হগাজে, আপনারা কার মাধ্যমে কুড়িয়ে যাবেন বলেন তো? এই যে ইপিএস, আপনারা কিসের মাধ্যমে কুড়িয়ে যাবেন? ইপিএস, যেটা বলে HRD, হ্যাঁ হিউম্যান রিসার্চ এটা। আর ইপিএস হলো এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম, আর এটা হলো boesl. আমরা হলে বাংলাদেশে যারা আছি তারা boesl এর মাধ্যমে ইপিএস এর কর্মী। ইবগুক মানে প্রবেশ, উইগুক মানে দ্রুত লিখতেছি বিদেশি, খুলরোজা মানে কর্মীদের,
বিদেশি কর্মীদের সহায়তা কেন্দ্র।
এর খোয়ং মানে কি কাজের, সাউবজু মানে মালিকের, উইহান মানে জন্যে, হিগুয়ান মানে প্রতিষ্ঠান। কি বুঝলেন বলেন তো? এটা সহজ বাংলা ভাই, চলে যাবেন অল্পতে শেষ করে দেব। যে উই
এগুলো মানে কি স্যার এদের মানে?
উইগুক সেন্টার হলো কি ভাই, এই এদের একটা যে ইপিএস এর মাধ্যমে যারা দক্ষিণ Korea য় প্রবেশ করবে এই শ্রমিক, এবং ওই ইপিএস এর মাধ্যমে এদেরকে যারা নিয়োগ দিবে, এই ইথুরুন খোয়ং সাউবজু, এই খোয়ং মানে কি কাজ, সাউবজু মানে মালিকদের, উইয়ান জন্য খিগুয়ান মানে প্রতিষ্ঠান। যে সমস্ত বিদে মালিকেরা বিদেশি কর্মীদের নিয়োগ দিবে এবং যে সমস্ত কর্মীরা দক্ষিণ Korea য় বিদেশি কর্মী হিসেবে প্রবেশ করে এদের জন্য একটা সেন্টার আছে। এই সেন্টারের নাম কি ভাই? উইগুক ইন্ডিয়ক সেন্টার। উইগুক শব্দটির হিট কিওয়ার্ড হলো উইগুক। উইগুক মানে বিদেশি, ইন্দ্রিয়ক, ইন্দ্রিয় হলো মানব সম্পদ আর কি, মানব সম্পদ অথবা জনশক্তি যেটা বলে আর কি। ইন্দ্রিয়ক শব্দের অর্থ হলো জনশক্তি। আর সাংদাম মানে কি ভাই? সাংদাম মানে পরামর্শ সেন্টার। সেন্টার। এখন আসছেন এরা কি করে, এই উইগুক বিদেশি খুলুরুজা মানে কর্মীদের অনসূতং, এই যে ভাষাগত, ভাষাগত সাহায্য আর কি, ভাষাগত সাহায্য এবং সেরিউ বিদেশে বসবাস, একটু ভালো করে বুঝেন শেষ করবে, খুইগুক দেশে যাওয়া আসা, দেশে যাওয়া আসা ইত্যাদি খোয়ানহাম মানে সম্পর্কিত, সাংদাম মানে পরামর্শ, সবিসু মানে সেবা, জেগং মানে প্রদান করে। এখন কি প্রদান করে একজন বলেন তো? এই উইগুক সেন্টার কি করে? যে ভাষাগত সাহায্য করে, Korea তে বিদেশে যখন অবস্থান করে বিদেশে অবস্থানে সাহায্য সহযোগিতা করে, পাশাপাশি দেশে যাওয়া আসার কোনো সাহায্যের প্রয়োজন পড়লে এটার সাহায্য করে, পাশাপাশি এই সম্পর্কিত যে কোনো ধরনের সেবার প্রয়োজন পড়লে এই উইগুক সেন্টার আপনাদেরকে কি করবে ভাই? সেবা বা সাহায্য প্রদান করে। বুঝতে পারছেন বিষয়টা? হ্যালো, আপনারা শুধু বেসিকটা দেখেন, এরপর পড়তে গেলে আপনারা বুঝবেন। তো উইগুক সেন্টার কাকে বলে? যে যে সেন্টারের মাধ্যমে Korea তে প্রবেশ করে কর্মী এবং Korean মালিকদের একটা প্রতিষ্ঠান, এই সেন্টারের মাধ্যমে আমরা ভাষাগত সমস্যা, Korea তে বিদেশে যে অবস্থানের সমস্যা, পাশাপাশি হলো Korea তে দেশে যাওয়া আসার সমস্যা সম্পর্কিত যে কোনো ধরনের সাহায্য আমরা পেতে পারি। এরপরে বলছে এই সেন্টারটা কার মাধ্যমে প্রতিষ্ঠিত? দুইটা মন্ত্রণালয়, একটা হলো খোয়ং নোদংবু, এটা হলো শ্রম ও কর্ম মন্ত্রণালয়, শ্রম ও কর্ম মন্ত্রণালয়, কর্ম মন্ত্রণালয়। পাশাপাশি হানগুক সানব ইন্ডিয়ন হলো Korean মানব সম্প্রদায়, Korea র মানব সম্পদ আর কি, মানব সম্পদ মন্ত্রণালয়ের হামকে একসাথে, হামকে মানে সাথে, সলডিপ মানে প্রতিষ্ঠিত। কি বুঝলেন? তাহলে উইগুক সেন্টারটা কার মাধ্যমে প্রতিষ্ঠিত ভাই? যে Korea টা হলো Korea র খোয়ং নদুম্বু, খোয়ং নদুম্বু এবং হচ্ছে আপনার হানগুক সানব ইন্ডিয়ন খোংদাং, সেটা করে HRD বলে আর কি, এই এইচআরডির মাধ্যমে প্রতিষ্ঠিত। তাহলে বিষয়টা কি বুঝতে পারছেন না বুঝেননি এখনো? তাহলে উইগুক খুন্ডিয় সেন্টার কাকে বলে ভাই? যার মাধ্যমে বিদেশি কর্মীদের মাধ্যমে এবং Korean দের মাধ্যমে, এটা হলো ভাষার সমস্যা, Korea তে থাকার সমস্যা, Korea থেকে দেশে যাওয়া আসার সমস্যাগুলো নিয়ে আলোচনা করবে।
জি স্যার, বুঝেছি।
কার মাধ্যমে প্রতিষ্ঠিত? খোয়ং নদুবু এবং সানপ ইন্ডিয়ান খুংদং এর মাধ্যমে প্রতিষ্ঠিত। হানগুক স্যাংহোয়াল জগিং, এই যে হানগুক স্যাংওয়াল, Korea, স্যাংহোয়াল মানে জীবনযাপন, Korea র জীবনযাপনে, জীবনযাপনে জগিয়ং খাপ খাওয়া, জগিয়ং হলো খাপ খাওয়া, ওরিয়ম মানে কষ্টকর, যখন আপনার কষ্টকর হবে।
মানে কি বুঝতেছি না।
কোনটা ভাই?
সল্লিও এই যে হামকে যে হানগুক স্যাংওয়ালের আগে।
হামকে সলডিপ মানে একসাথে প্রতিষ্ঠিত, হামকে মানে একসাথে, সলডিপ মানে প্রতিষ্ঠিত আর কি। হুম। এরপরে হলো সাউবজু, মালিকের সাথে, মালিকের সাথে খালদং মানে দ্বন্দ্ব। অনমুঞ্জে, অনমুঞ্জে মানে ভাষাগত সমস্যা, একই কথা আগেরটাই, ভাষাগত সমস্যা। উইগুক খুনুরজাদের ইয়ং ব্যবহার করে, তাহলে এটা কেন ব্যবহার করে বলেন তো? যে এটা কোরিয়ানদের সংস্কৃতিতে যাতে কঠিন হয়ে যায়, এটার মাপ মা মাপ খাইয়ে নেওয়া, মালিকের সাথে ক- কর্মীর যে দ্বন্দ্ব, পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে আহ, বিদেশি কর্মীরা এই কারণে এই উইগুক উইগুক সেন্টারটা, ইন্ডিয়ক সাংদাম সেন্টারটা ব্যবহার করে। তাহলে উইগুক সাংদাম সেন্টারটা কেন ব্যবহার করে বলেন তো ভাই? বুঝতে পারছেন?
স্যার, ভাষাগত সমস্যার কারণে।
ভাষাগত সমস্যা, মালিক এবং কর্মীদের ভিতরে যে সমস্যা, এই বিষয়গুলো কি করে এই উইগুক সেন্টার কি করে আপনাদের আহ, সমস্যার সমাধান করার চেষ্টা করে। এখন শুধুমাত্র কি সিটিতে কাজ করে? এরা বলছে এই সেন্টারটার মাধ্যমে নংসন জিওক গ্রামীণ এলাকা, গ্রামীণ এলাকা, জুংশো থুসি মাঝারি শহর, জুংশো শব্দের অর্থ হলো মাঝারি আর থুসি শব্দের অর্থ হলো শহর, মাঝারি শহর ইত্যাদি শহরগুলোতে, শহর থেকে, এই থুসি মানে শহর থেকে তরজিয়স্য নেমে গেছে, নেমে যাওয়া, তরজিদা মানে নেমে যাওয়া, জিওকে একে উইগুক খুনুরোজে উইগুক খুনুরোজায়েগে স্যাকিওল জগিং হিওর, নিয়ম মাফিক দক্ষতার সেবা প্রদান করে। এটা একটু সহজ বাংলা দিচ্ছি। তাহলে উইগুক কোন জিয়ন সেন্টারটা কি করে ভাই? শুধুমাত্র শহর কেন্দ্রিক না, এটা হলো আপনার গ্রাম, ছোট শহর এবং শহরের যেগুলো নিচে নেমে গেছে যে এলাকাগুলো, ওই এলাকার বিদেশি কর্মীদের নিয়ম মাফিক দক্ষতার সেবা প্রদান করে। এই জেগং শব্দের অর্থ হলো প্রদান করা, বুঝতে পারিছেন? তাহলে উইগুক সেন্টার প্রথম নংসন হলো কে?
স্যার, এই যে বংশ।
গ্রামীণ, গ্রামীণ নংসং, নংসং শব্দ তো নংসন জিয়ক হলো গ্রামীণ এলাকা। নংসন জিয়ক মানে কি ভাই? গ্রামীণ এলাকা। জুংসো থুসি মানে মাঝারি শহর, এবং যে শহরগুলো নিচে নেমে গেছে ওই এলাকার বিদেশি কর্মীদেরকে নিয়মতান্ত্রিক, নিয়ম মাফিক কি করে দক্ষতার সেবা প্রদান করে। বুঝতে পারিছেন? হ্যালো?
ইয়েস স্যার, বুঝতে পারছি।
জি স্যার, হামদিদা।
জি স্যার। জি স্যার, জি স্যার।
আচ্ছা, এত কিছু বোঝার লাগবে না, বেসিক মালকোনা বুঝলেন আপনারা, ওয়েগুক এই সেন্টারটার মালকোনা বুঝলেই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এরপরে আসেন আর কি আছে, এটা আবার আমি একটু সহজ বাংলা করে দিব নি। আচ্ছা, এরপরে আসেন, এই না পড়লে কিন্তু বড় প্রশ্ন বুঝবেন না। এরপর বলতেছে যে উম, এছাড়াও উইগুক খুনুরুজা, উইগুক খুনুরুজা মানে কি? বিদেশি কর্মীদার হুয়ান বহগা, একটা হলো নিরাপত্তা আর কি, সুরক্ষা, নিরাপত্তার সুরক্ষা, নিরাপত্তার সুরক্ষা আর কি, এবং সামাজিক সম্পর্ক, এই সায়ন হলো সামাজিক সম্পর্ক আহ খুচুকে খুজন হামকি সুমনিদা মানে কি আপনার গঠন করে, সঠিকভাবে গঠন করে। শুধুমাত্র কি করে ভাই, ভাষার সেবা প্রদান করে, পাশাপাশি বিদেশি কর্মীদের নিরাপত্তা এবং সামাজিক সুরক্ষা গঠন করে। খুরিগো দায়ং হান বিভিন্ন উইগুগুরো বিদেশি ভাষায়, বিভিন্ন বিদেশি ভাষায় সেবা প্রদান করে, সেবা দান করে। হানগুকোয়া জালমুরুনুন Korean ভাষা জানে না, এটা মজা আছে, Korean ভাষা জানে না কর্মীরা, কর্মী সুইপ গিয়ে সহজে দোম সহায়তা বাদুল সিসমিতা গ্রহণ করতে পারে। আপনারা Korea তে গেলে যখনই কোনো সমস্যায় পড়বেন, সামাজিক হোক, অর্থনৈতিক হোক, কোম্পানিতে হোক, মালিকের হোক, কোথায় ফোন করবেন বলেন তো ভাই? এই উইগুক ইন্দিওক জিয়ন সেন্টার। কোথায় ফোন দিবেন?
ওই গুগল
উইগুগিন ইলিওক
জিয়ন
উইগুক ইন্দো জিওন সেন্টার।
সেন্টার।
জিয়ন সেন্টার। তাহলে উইগুক জিয়ন সেন্টারটা বুঝতে পারছেন যে উইগুক সেন্টারটা হলো এইখানে দেওয়া আছে Korea ইপিএস এর মাধ্যমে যারা Korea তে প্রবেশ করবে এদের মাধ্যমে কোম্পানির মালিকের মধ্যে একটা প্রতিষ্ঠান। উইগুক খুনুরুজা ভাষার সমস্যা, Korea তে বসবাসের সমস্যা, Korea তে যাওয়া।